মহাকাশে ইতিহাস গড়ে নতুন বছর শুরু করল ভারত। দেশটি মহাকাশে ব্ল্যাক হোল বা কৃষ্ণগহ্বর খুঁজতে স্যাটেলাইট পাঠিয়েছে। nasa র পর ভারত দ্বিতীয় দেশ হিসেবে এই ইতিহাস গড়েছে। আজ ভারতীয় সংবাদ মাধ্যম আনন্দবাজারের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। প্রতিবেদনে বলা হয়েছে, ভারতের মহাকাশ গবেষণা সংস্থা ইসরো ব্ল্যাক হোলের খোঁজে মহাকাশ স্যাটেলাইট পাঠিয়েছে। এক্সপোস্যাট নামের এ স্যাটেলাইটটি এক্স-রে পোলারোমিটারি স্যাটেলাইট। এটি ভারতের ইতিহাসে প্রথম এমন স্যাটেলাইট যা এর আগে কেবল nasa মহাকাশে পাঠিয়েছে। ভারতের এই স্যাটেলাইট মহাকাশে ব্ল্যাক হোল খোঁজা এবং তা পর্যবেক্ষণ করবে। মহাকাশে পাঠানো এই স্যাটেলাইটটি পঞ্চাশটি শক্তির উৎস পর্যবেক্ষণ করবে। এছাড়া এটির মাধ্যমে মহাকাশের নিউট্রন স্টারগুলোকেও গবেষণা করবেন বিজ্ঞানীরা। মহাকাশে এই স্যাটেলাইট পাঠানোর জন্য বছরের প্রথম দিনকেই বেছে নিয়েছিলেন ইসরো। সোমবার সকাল নয়টা দশ মিনিটে শ্রীহরিকোটার সতীশ ধাওয়ান মহাকাশ গবেষণা কেন্দ্র থেকে এটিকে উৎক্ষেপণ করা হয়। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে ইসরোর এক পোস্টে এ সাফল্যের কথা জানিয়েছেন। এটিকে এখন পৃথিবী থেকে ছয়শো পঞ্চাশ কিলোমিটার দূরের কক্ষপথে রাখা হয়। এই স্যাটেলাইটটির আয়ুকাল পাঁচ বছর। ইসরো চেয়ারম্যান এস সোমনাথ বলেন, আমরা পিএসএলভিতে আরও এক সাফল্য পেলাম। এর মাধ্যমে স্যাটেলাইটটিকে নির্দিষ্ট কক্ষপথে বসানো হয়েছে। আমাদের সামনে আরও উত্তেজনাময় সময় অপেক্ষা করছে। এবছর আরও অনেক নতুন নতুন প্রকল্প রয়েছে। দুই হাজার চব্বিশ সাল ভারতের জন্য মহাকাশযানের বছর।